আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ঢেঁড়স খেতে এসেছি। আপনারা সবাই জানেন যে ঢেঁড়সের সবচেয়ে মারাত্মক রোগ হচ্ছে এই ভাইরাসজনিত ইয়েলো when mosaic virus বা হলুদ মোজাইক ভাইরাস। দেখেন, এই ভাইরাসের জন্য এভাবে পাতা হয়ে হলুদ হয়ে যায় এবং শিরাগুড়া দেখেন যে মনে হয় বেরিয়ে আসতেছে। এটা মূলত একটা ভাইরাসজনিত রোগ এবং এটার বাহক হচ্ছে সাদামাছি। তাই এর চিকিৎসা হচ্ছে সাদামাছি আপনাকে দমন করতে হবে। এছাড়া আপনার এই রোগটা হলে আপনাকে অবশ্যই গাছটা উঠিয়ে ফেলতে হবে শিকড় সহ, তারপরে পুঁতে ফেলতে হবে। কারণ এখান থেকে যদি ভাইরাসের জীবাণু সাদামাছি বহন করে এই ভালো গাছে নিয়ে যায়, তখন কিন্তু এই ভালো গাছেও আক্রান্ত হয়ে যাবে। তাই তাই আপনারা হচ্ছে এর চিকিৎসা হিসেবে প্রথমে হচ্ছে সাদামাছি দমন করবেন, এরপরে গাছটা তুলে ফেলবেন। প্রথমে আমরা এই গাছটাকে তুলে ফেলবো। তুলে ফেলেন গাছটা। যেহেতু বাহক সাদামাছি, সেহেতু সাদামাছি দমনের জন্য আমরা এসিফেট গ্রুপের অ্যাসাটা প্রতি লিটার পানির সাথে 1.5 গ্রাম হারে, এছাড়া ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডোর, টিডো প্লাস, এছাড়া এসিটামিপ্রিড গ্রুপের তুন্দ্রা প্লাটিনাম প্রতি লিটার পানির সাথে 1.5 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারি। এছাড়াও মোভেন্টো, প্যাগাসাস এই ওষুধগুলোও সাদামাছির জন্য খুব ভালো কাজ করে।